আসসালামু আলাইকুম, অ্যামেজড বাই the কোরআন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কোরআনের যে বিষয়গুলো আমাকে মুগ্ধ করে এই প্রোগ্রামের মাধ্যমে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে আলোচনা করব আল্লাহ কিভাবে কোনো ঘটনা বর্ণনার মাধ্যমে আমাদেরকে সার্বজনীন শিক্ষা দেন ইনশাআল্লাহ। আমি মনে করি কোরআনে বর্ণিত সবকিছুই যে নির্দিষ্ট কোনো সময়ের অধীন নয়, এই ব্যাপারটা মুসলমানদের সার্বজনীন বিশ্বাসের অংশ। আল্লাহ যখন আমাদেরকে অতীতের কোনো ঘটনা বলেন তখন তার প্রতিটি সূক্ষ্ম বর্ণনাই আসলে অত্যন্ত সুনির্বাচিত। অর্থাৎ যে কোনো গল্প, বিশেষত ঐতিহাসিক ঘটনাগুলোর অনেক খুঁটিনাটি দিক থাকে যেগুলো আমাদের পক্ষে বিস্তারিত জানা সম্ভব নয়। তাই কোনো ঘটনা বর্ণনার সময় আল্লাহ তাআলা শুধু সেই পয়েন্টগুলোই উল্লেখ করেন যেগুলো আমাদের হেদায়েতের জন্য দরকারি। এ কারণে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলতে গিয়ে তার জীবনের অনেক খুঁটিনাটি দিক তিনি এড়িয়ে গেছেন। আমাদের হেদায়েতের জন্য যেগুলো বেশি দরকার শুধু সেগুলোই বলেছেন। একইভাবে মুসা আলাইহিস সালামের ঘটনাও কোরআনে অসংখ্যবার ঘুরে ফিরে এসেছে। এক্ষেত্রেও তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোই হাইলাইট করেছেন। এরকমেরই একটা ব্যাপার আমাকে খুব নাড়া দিয়েছে। বিষয়টি নিয়ে আমি বেশ কিছুদিন চিন্তাভাবনা করেছি। মুসা আলাইহিস সালাম যখন পালিয়ে মাদায়ন চলে গিয়েছিলেন, এটি তখনকার ঘটনা। তিনি সেখানে দুটি মেয়েকে তাদের পশুর জন্য পানি সংগ্রহ করে দিতে সাহায্য করেছিলেন। পশুগুলো পানি পানের পর মেয়ে দুটি চলে যায়। বাড়িতে ফেরার পর তাদের বাবা জানতে চাইলেন এত দ্রুত তারা কিভাবে পানি জোগাড় করলো। মেয়েদের কাছে সব শুনে মুসা আলাইহিস সালামকে নিয়ে আসার জন্য তাদের একজনকে আবার পাঠান। আপনি হয়তো ভাবছেন ঘটনার এত সব খুঁটিনাটি বর্ণনার মধ্যে থেকে পরকাল, ফেরাউন ও মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব, তিনি কিভাবে পালালেন, অবশেষে কিভাবে মিশর ফিরে গেলেন এবং ফেরাউনকে চ্যালেঞ্জ করলেন, এই সব বড় বড় দিকগুলো হয়তো আল্লাহ তাআলা হাইলাইট করবেন। কিন্তু এই সব কিছুর মাঝে আল্লাহ তাআলা কোরআনে দৃশ্যত সাধারণ একটি বিষয়কে সামনে নিয়ে আসলেন। ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহিয়া, তাদের মধ্যে একজন পুরোটা পথ হেঁটে আসলো। এটাকে আসলে দুইভাবে অনুবাদ করা যায়। প্রথমত, সে লাজুক ভঙ্গিতে হেঁটে আসলো, অথবা লজ্জা পাওয়ার পরও সে তার কাছে হেঁটে আসলো। অর্থাৎ এখানে আলাস্তিহিয়া এর দুটি অর্থ করা যায়। মানবজাতির জন্য কিয়ামতের আগ পর্যন্ত চূড়ান্তভাবে যে ওহী মহান আল্লাহ নাজিল করেছেন, সেখানে তিনি একজন নারীর হাঁটার ধরনকে এভাবে হাইলাইট করেছেন, তা দেখে আমি চমৎকৃত হয়েছি। ভাবছিলাম এর মধ্যে কি কল্যাণ থাকতে পারে, বিষয়টা কেন গুরুত্বপূর্ণ। এক পর্যায়ে উপলব্ধি করলাম মানুষের হেদায়েতের জন্য যে বিষয়গুলো সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তেমন বিষয়গুলো আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তার পবিত্র কিতাবে হাইলাইট করেন। একজন নারীর হাঁটার ধরনও গুরুত্বপূর্ণ একটি বিষয়, সমাজের প্রভাব আছে। বাস্তবতা হলো যে কোনো সভ্যতা বা সংস্কৃতিতেই বলা হয়ে থাকে শুধুমাত্র নারীর উপস্থিতিরই একটা শক্তি আছে। এই উপস্থিতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলে, অনুপ্রাণিত করে। আর কিছু না হোক, কোনো নারীর উপস্থিতি বা হেঁটে যাওয়া অন্ততপক্ষে পুরুষদের মনোযোগ আকর্ষণ করে। তবে আসলে এর গুরুত্ব আরও বেশি, এর মানসিক এমনকি আধ্যাত্মিক প্রভাবও আছে। সুতরাং এই বিষয়টি নিয়ে সমাজ সচেতন থাকত। বিভিন্ন সংস্কৃতিতে অভিজাত নারীরা পর্দার আড়ালে থাকত।
এ প্রসঙ্গে প্রাচীন কোরিয়ান সমাজের কথা বলা যেতে পারে। রাত নামার আগ পর্যন্ত সেখানকার অভিজাত নারীরা বাইরে যেত না। ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র একজন নারী উপস্থিত থাকলে কি ঘটতে পারে এই ব্যাপারে তারা সচেতন থাকত। তাই নারী পুরুষ উভয়ের উদ্দেশ্যে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ জনসম্মুখে নারীর চলাচলের প্রভাব সম্পর্কে বর্ণনা করেছেন। আবার নারীরা বের হলে নানান প্রভাব তৈরি হয়, এই অজুহাতে ইসলাম তাদেরকে ঘরবন্দি থাকার কথাও বলছে না। এই ভিডিওটি যারা দেখছে তারা ব্যাপারটা বুঝে। ধরুন কোনো অডিটোরিয়ামে তারা ক্লাস করতে বসে আছে, ক্লাসের মাঝখান দিয়ে একটা মেয়ে হেঁটে গেল। তাকে অপরূপ সুন্দরী হতে হবে না, তারপরও সে যেহেতু একজন নারী, তাই আপনিও ক্লাসের সবাই অন্তত আরেকবার তার দিকে তাকাবে। এটাই হলো নারীর প্রভাব। কিন্তু যদি একজন পুরুষ হেঁটে যায়, ও এমনটাই সাধারণত ঘটে। তাই আল্লাহ তাআলা এখানে কয়েকটি বিষয় তুলে ধরেছেন। এর মধ্যে সবচেয়ে সুন্দর বিষয়টি হলো লজ্জা পাওয়া সত্ত্বেও, অর্থাৎ লজ্জা পেলেও তাকে তো সমাজে এঙ্গেজ হতে হবে, তার তো বাইরে যাওয়া লাগে। হ্যাঁ, কিছু মানুষ হা করে তাকিয়ে থাকবে। সমাজটা যদি ইতর শ্রেণীর হয় তাহলে লোকেরা নানান মন্তব্য করবে, শিস বাজাবে বা খারাপ আরও কিছু। কোনো কোনো সমাজে রাস্তাঘাটে নারীদেরকে উত্ত্যক্ত করাটা স্বাভাবিক হয়ে গেছে, কখনো ভার্বালি, এমনকি কখনো ফিজিক্যালি। এটা এখন স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তারপরও তাকে সমাজে এঙ্গেজ হতে হয়। তাই তাকে এমন একটা উপায় খুঁজে বের করতে হবে যাতে সে নিজেকে রক্ষা করতে পারে, আবার একই সাথে সমাজের বিভিন্ন কাজেও অংশ নিতে পারে। এখানে দ্বিতীয় চমৎকার ব্যাপারটি হলো সে লজ্জাশীলতার সাথে হেঁটেছে। অন্যভাবে বললে সে তার শালীনতা বজায় রেখে হেঁটেছে। সে বুঝতে পেরেছে যে তার চলাচলের একটা গুরুত্ব আছে এবং অন্যদের উপরের প্রভাব পড়ে। এখানে আসলে মেয়েটির চালচলনকে স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ সে লাজুক ভঙ্গিতে হেঁটেছে, শো অফ করা বা অন্যদের দৃষ্টি আকর্ষণ করার জন্য উগ্র ভঙ্গিতে হাঁটেনি, যদিও সে একজন তরুণের কাছে যাচ্ছিল। এটাই হলো আলাস্তিহিয়া, অর্থাৎ লজ্জাশীলতা। নিজের এই প্রভাব সম্পর্কে নারীকে অবশ্যই সচেতন থাকতে হবে। তাই নারীর হাঁটা চলার ভঙ্গির ব্যাপারে এখানে অত্যন্ত সুনিপুণ ও চমৎকারভাবে বর্ণনা দেওয়া হয়েছে। আবার এমন নয় যে মেয়েটি লজ্জায় নুয়ে পড়েছিল, তা কিন্তু নয়, বরং সে নিজেই মুসাফির যুবকটির কাছে গিয়েছিল এবং বলেছিল, ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, আমার বাবা আপনাকে ডাকছেন, তিনি আপনাকে আপনার কাজের পারিশ্রমিক দিতে চান। সে যদি ততটা লজ্জাবতী ও ভীতু হতো তাহলে তার বোনকে ডাকত, অন্তত তারা দুজন মিলে যেত। কিন্তু সে একাই গিয়েছে, আর তার বাবাও তাকে একা পাঠানোর ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলেন। এখানে আমরা আত্মবিশ্বাস ও এঙ্গেজমেন্টের এক অপূর্ব ভারসাম্য দেখতে পাই। এমনকি নিজের উপর দায়িত্ব আসার পরও শালীনতা বজায় রেখে মেয়েটি তা পালন করেছে। এই পুরো চিত্রটি ফুটে উঠেছে তার হাঁটা।